Hello everyone, Assalamu alaikum. Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা একটু একটু আমি ভিডিও শ্যুট ক্লিপ নিয়েছি, এগুলো আপনাদের সাথে একটু একটু শেয়ার করেছি। আজকে আসলে আমার মনটা একেবারেই ভালো নেই। আজকে সকাল থেকে মুড একদম অফ এবং খুবই খুবই খারাপ লাগছে সারা দিন থেকেই। খুবই মানে কি বলবো, আমি কিছু বলার ভাষা নেই। মেয়েকে স্কুলে দিয়ে যাচ্ছিলাম, আমি রিক্সায় উঠে পড়েছি, দেখতে পারছেন। তো বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে রান্নাবাড়া করবো আর আপনাদের সাথে একটু কথা বলে নিই। আজকে একদম ছোটো করে একটা ভিডিও দিয়েছি, ভিডিওটাও দিতে ভালো লাগছিল না। আমার গ্যালারিতে আরও ভিডিও আছে, ওইগুলো আমি আর মানে এডিট করিনি, দেইনি। মনটা ভালো নেই যেহেতু। তো মনটা কেন ভালো নেই, আমাদের সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপ, সবাই চিনেন তাকে। খুবই অল্প সময়ে অল্প বয়সে সে সবার জনপ্রিয়তা অর্জন করেছে এবং সে সিলেটের আঞ্চলিক ভাষায়, তার ভাষায় সে খুব সুন্দর করে উপস্থাপনা করে ভিডিওগুলো এবং খুবই ভালো লাগে তার ফ্যামিলি নিয়ে, তারা দুই ভাই, মা বাবা, তারপর হচ্ছে তার নানু, ওদেরকে নিয়ে ভিডিও বানায় যখন, তার নিজের সব কিছু দেখলে মানে এতটাই ভালো লাগে। তার মাকে নিয়ে ভিডিও বানায়, তাদের পরিবারকে নিয়ে ভিডিও বানায়, ভালো লাগে তার জীবনে সব কিছু এগুলোই। তো পড়াশোনা করছে মাত্র 21 বছরের ছেলে, তো সেই ক্ষেত্রে অল্প দিনে সে সবার জনপ্রিয়তা অর্জন করেছে। তো হঠাৎ করেই সে মানে গত মাসে যখন সে মালয়েশিয়া যায় পড়াশোনার জন্য, হঠাৎ করেই কালকে মানে গতকালকে রাতে তার বুকে ব্যথা হয়, আর বুকে ব্যথা হওয়ার পরে হসপিটালে নিয়ে যাওয়ার পরে স্ট্রোক হয়, ডাক্তার বলেন। স্ট্রোক হওয়ার কারণে সে মারা যায় ওইখানেই। তো একদম অল্প বয়সে এত মানে ফুটফুটে একটা ছেলে হঠাৎ করেই মারা গিয়েছে শুনে বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরের তার যে মানে শ্রোতা ভক্তরা সবাই মানে মেনে নিতেই পারছে না কেউ, বিশেষ করে আমি নিজেও মানে মেনে নিতে পারছি না। সকালে যখন ওই পোস্টটা দেখি আমি বিশ্বাস করেন, আমি বিশ্বাস করিনি, আমি ভাবছি এগুলো গুজব। আমি অনেকটা চ্যানেল সার্চ করে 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 মানে ভাবছি যে কোনটাতে আসল খবর পাওয়া যাবে। তো তারপরে যখন নিশ্চিত হই তখন আমি একটা পোস্ট করি। পোস্টে আমি ওর পিকচারটা দিয়ে দিয়েছি আমার কমিউনিটি পোস্টে। একদম অল্প বয়সের একটা ছেলে, কি বলবো মানে আমার খুবই খারাপ লাগছে, আর কিছু বলার ভাষা নেই, আর কি বলবো, কোনো কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি একদম। মানে কি বলবো, আমি ওর সব কয়টা ভিডিও দেখি, সব কয়টা ভিডিও দেখে আসছি। আর এই জন্য আসলে আমরা যদি কাউকে চিনি কিংবা পরিচিত, আর সে হচ্ছে আমাদের একদম কাছের একটা মানুষ, আমাদের কাছেই থাকে সে, আমাদের একদম পাশে। তো সেই ক্ষেত্রে হয়তো সরাসরি দেখা হয়নি, কিন্তু তাকে আমার খুবই পরিচিত মায়াবী একটা চেহারা, আর তার মায়ের কান্নাটা শুনে আমি মানে ধরে রাখতে পারছি না। মা যখন বলছিল যে আমি আমার ছেলের সাথে চলে যাব, দুইটা ছেলে, ছোটো ছেলে এখানে বাবার সাথে থাকবে, আমি চলে যাব, মানে ছেলে মারা গেছে উনি ছেলের সাথে চলে যাবে এরকম, মানে এত কান্না করছিল। মায়ের কান্নাগুলো শুনে না ধৈর্যের ভাত ভেঙে ফেলেছে সবাই। কিন্তু আসলে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে তার যে ভক্তরা শ্রোতারা সবাই কান্না করছে, মানে কেউ মেনে নিতেই পারছে না যে হঠাৎ করে সে মারা গেছে। তো আসলে আমরা দুদিনের পৃথিবীতে আসছি মেহমান হিসাবে, কখন কার ডাক পড়বে আমরা নিজেরাই জানি না। এটাই তার মানে বাস্তব প্রমাণ, একদম বাস্তব প্রমাণ। যেই ছেলেটা কিনা কখনোই এটা মানে ভাবাই যায় না, সেই ছেলেটাই মারা গেল। সেটাই প্রমাণ হয় যে দুনিয়াতে এসেছি যেহেতু মরণও আছে, দুই দিনের মেহমান হয়েই আমরা আসছি। তো এমন জীবন করিও গঠন, একটা মানে কবি লিখেছিলেন, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো সেম টু সেম আমরা দেখতেই পারছি যে সে মারা গেছে কিন্তু কাঁদছে সারা ভুবন, মানে এতটাই কি বলবো। তো তার লাশটা এখনও দেশে আসতে লাগবে 2-3 দিন, কয়দিন লাগবে এখনও শিওর নয়, তবে 2-3 দিন তো অবশ্যই। তো দেখা যাক কি হয়। তবে আল্লাহ যেন তার পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, সেই দোয়াই করি। কারণ বাংলাদেশ এবং দেশের বাইরের কেউ, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরের কেউই তার মানে এই জিনিসটা মেনে নিতে পারছে না। তো তার ফ্যামিলি কি করে মানবে, সেটাই হচ্ছে আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। তো মানে 2-3 দিন লাগবে তার লাশটা আসতে, অবশ্যই সবাই দেখতে পারবেন যারা তাকে চিনেন, যারা চিনেন না তার চ্যানেল আছে, ফেসবুক আইডি আছে, সবই আছে, আমরা সবাই জানি। তো তার দীপঙ্কর দীপ সার্চ করলেই পেয়ে যাবেন সবাই। তো যাই হোক, আমার আসলে মুড নেই, ভালো লাগছিল না, তাও একটা ছোট্ট করে ভিডিও দিয়ে দিলাম, আপনাদের সাথে একটু কথা বলে বলে শেয়ার করলাম। সত্যি কিন্তু আসলে মানে ভাবাই যাচ্ছে না, তো কিছু করার নেই, আমরা এমনভাবে সবাই মানে সবার সাথে ব্যবহার করব। আর নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, এটা আবারও মানে আমরা কিন্তু প্রতি মুহূর্তে মুহূর্তেই নিঃশ্বাসের বিশ্বাস নিয়ে এটা মানি, কিন্তু তারপরে মেনে নিতে পারি না। দেখেন কতটাই আজব একটা দুনিয়া, কত মায়ার একটা দুনিয়া, সব কিছু এক মিনিটেই শেষ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সবাই সবার সাথে ভালো ব্যবহার করব এবং সবাই সবার সাথে সম্মানের সাথে কথা বলবো, আর এমনভাবে কথা বলবো না যাতে কেউ দুঃখ পায়, কষ্ট পায়। তো সেটাই হচ্ছে কথা, আর কিছু না। তো আমি কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি কথা বলতে বলতে। আর আজকের মুডটা ভালো নেই, তাই ভয়েসটা দিচ্ছি। আর অনেক কিছুর কারণে আমি এখানে তার ফেসটাও দেইনি, কিছুই দেইনি, কারণ ইদানিং 17ই নভেম্বর থেকে নতুন আপডেট আসছে অনেক কিছু, তো সবাই সতর্কতার সাথে আমরা কাজ করব। তবে আমার কমিউনিটি পোস্টে দীপঙ্করের মানে দীপের ছবিটা আমি পিকটা দিয়েছি, দেখে আসতে পারেন চাইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ।
সবাই আমরা ভালো থাকবো, হাসি খুশি থাকবো যতদিন বেঁচে আছি। এইভাবে আনন্দের সাথেই বাঁচবো, যেই আনন্দটা সবাই মনে রাখবে এবং সবাই আমাদেরকে নিয়েও এরকম যাতে কথা বলতে পারে মারা গেলে। তো আবারও বলছি, এমন জীবন করিও গঠন, এমন জীবন করিব গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।